সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
হক অফারে পাচ্ছেন 14,400 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এই রাস্তাটা সোজা আকরান বাজার থেকে সোজা বাগনিবাড়ি চলে আসছে।
সিঙ্গার কিনুন মাত্র 8,681 টাকা ডাউন পেমেন্টে, আর মাসিক কিস্তি মাত্র 4,093 টাকা।
আর এই যে সামনেই কাঁচা বাজার আকরান, আর এদিকে সোজা সাদুল্লাপুর গোলাপগ্রাম চলে গেছে এই রাস্তাটা। এদিকে মাত্র এই যে রাস্তাটা দেখতেছেন, এই 10 ফিট একটি রাস্তা,
আরও আছে 0% ইন্টারেস্টে 12 মাস পর্যন্ত কিস্তি সুবিধা।
আরও পাচ্ছে 8 বছর পর্যন্ত কম্প্রেসার ওয়ারেন্টি এবং 3 বছর পর্যন্ত পার্টস ও সার্ভিস
এই 10 ফিট রাস্তা ধরে। আর এইটা দেখতেছেন, এটা রানিং একটা স্কুল পাশেরটা।
সিঙ্গার।
এই সীমানা শুরু এই যে দেখতেছেন জানলাটা করা আছে, এই সোজা ওই বাউন্ডারি পর্যন্ত 5 শতাংশের প্লট। আর এদিকে 10 ফিট একদম রাস্তা ক্লিয়ার, এই রাস্তার মধ্যে গেট করা আছে দেখতেছেন। আর ওই জায়গার থেকে এদিকে যে এই সোজা 5 শতাংশ জায়গা একদম স্কোয়ার করে বেচা এই বিক্রি করা হবে। অনেকেই চায় যে বাগনিবাড়ি মেইন রাস্তা থেকে এক প্লট পরেই আমাদের একটি জায়গা দরকার 5 শতাংশ, তাদের জন্য নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর একটি জায়গা, অরিজিনাল লাল মাটি, প্রাকৃতিকভাবে লাল মাটি। আপনারা পাইলিং ছাড়া 10 থেকে 9 তলা পর্যন্ত করতে পারবেন। আর এই যে সামনে মেইন রাস্তা, সরাসরি মালিকের সাথে বসে কথাবার্তা করে দাম দর করে নিতে পারবেন। যেহেতু মালিক প্রতিনিধি, যে কোনো টাইমে আমরা যদি আপনার পছন্দ হয় যে কোনো সময় আপনারা চাইলে এই প্লটটা দেখে ভিজিট করে যেতে পারেন। আর পছন্দ হইলে মালিকের সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর এটা হলো দক্ষিণ ফেস একটি প্লট, অনেকে দক্ষিণ ফেস প্লটটা পছন্দ করে বেশি, তাদের জন্য নিয়ে আসলাম। আর আশেপাশে প্রচুর মেন ফ্যাক্টরি গার্মেন্টস আছে, আর এদিকে প্রচুর ভাড়া চাহিদা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে জায়গার পরিমাণ 5 শতাংশ।